তো এখানে এরকম হয়েছে সেকেন্ড রাউন্ডটা। এর পরবর্তী রাউন্ডটা করার জন্য এখানে 1 2 3 4 আমি 4টি চেন করলাম, সরি এখানে 5টি চেন করে নিয়ে এই যে প্রথম যে ঘরটা আছে এই ঘরটার ভেতরে একটা সিঙ্গেল crochet করে নিলাম। সিঙ্গেল crochet করার পরে এই যে ঘরটা আছে এই ঘরের ভেতরে একটা ডাবল crochet করব। নেক্সট এই ঘরে আবার একটা ডাবল crochet করলাম, তাহলে এখানে 2টি ডাবল crochet হয়ে গেল। 3 4 5 6 7 8 9 10। একই ঘরের ভেতরে এখানে 10টা আমি ডাবল crochet করে নিয়ে পরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে কাজ করব। তো এই যে ঘরটা আছে এই ঘরের ভেতরে একটা সিঙ্গেল crochet করে নিয়ে এখন আবারও 1 2 3 4 5 আমি 5টা চেন করে নিয়ে পরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আরও একটা সিঙ্গেল crochet করে নিলাম। করার পরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে এখন আমি আবারও ডাবল crochet করব। 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখানে 10টা ডাবল crochet করে নিয়ে পরের যে ঘরটা আছে এখানে একটা সিঙ্গেল crochet করলাম। 1 2 3 4 5, পরের 5টা চেন করে নিয়ে পরের যে ঘরটা আছে এখানে আরও একটা সিঙ্গেল crochet করে নিলাম। সিঙ্গেল crochet করে এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের ভেতরে এখন 10টা ডাবল crochet করব। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা ডাবল crochet করে নিয়ে এই যে ঘরটা এখানে একটা সিঙ্গেল crochet করে নিয়ে গ্যাপটা পূরণ করে দিলাম। দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে। এখন নেক্সট রাউন্ডের কাজটা করাবো।
তো নেক্সট রাউন্ডের কাজ করব, তার জন্য প্রথমে আমি 1 2 3 তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে নিয়ে কাজটা এভাবে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে এই যে প্রথম যে ঘরটা আছে, যে 10টা ডাবল কুশি করেছি, সেই 10টা ডাবল কুশির উপরে প্রথম ডাবল কুশির উপরে একটা ডাবল কুশি করে নিয়ে এখন 1 2 3 তিনটি চেন করলাম। তিনটি চেন করে এই যে একটা ফাঁকা ঘর আছে, এই ঘরের ভেতরে একটা আমি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন নেক্সট যে যা ডাবল কুশির ঘরটা আছে, এখানে আবার একটা ডাবল কুশি করে তিনটি চেন করে নিয়ে ফাঁকা যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করলাম। নেক্সট ডাবল কুশির উপরে যে ঘরটা আছে সেই ঘরের ভেতরে একটা ডাবল কুশি করে আবারও তিনটি চেন করে নিলাম। এই যে ফাঁকা যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করলাম। যে 10টা ডাবল কুশি আছে, এই ডাবল কুশির উপরের যে দেখুন এই যে মাথাটা আছে, এই মাথার ভেতর দিয়ে হুকটা দিয়ে এখানে একটা ডাবল কুশি করে নিয়ে এখন 1 2 3 তিনটি চেন করে নিয়ে এই যে ফাঁকা ঘরটা, ফাঁকা ঘরের ভেতরে আমি একটা সিঙ্গেল কুশি করে নিলাম। তো এভাবে করে 10টি ঘরের উপরে আমি একটা একটা করে পিকক ডিজাইন উঠিয়ে নেব। এবং আমি কিন্তু চেনের মাথা দিয়ে কাজটা করছি না, ফাঁকা যে ঘরটা আছে সেই ঘরের ভেতরে কাজটা করছি। তো খুব ভালো করে খেয়াল করবেন, এই যে ফাঁকা ঘর, এই ঘরের ভেতরে এভাবে করে একটা সিঙ্গেল কুশি করলাম। তো এখানে দেখুন 1 2 3 4 5 6, 6টা ঘর হয়ে গেছে, এখনও 4টি ঘর বাকি আছে। তো নেক্সট ঘরের ভেতরে আমি আবারও একটা ডাবল কুশি করলাম। 1 2 3 তিনটি চেন করে নিয়ে ফাঁকা ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি করে নিলাম। এরপরে যে ঘরটা আছে এখানে একটা ডাবল কুশি করে তিনটি চেন করে নিয়ে আবার একটা সিঙ্গেল কুশি করে নিলাম। একটা ডাবল কুশি করে নিয়ে 1 2 3 তিনটি চেন করে নিয়ে আবার একটা সিঙ্গেল কুশি। তো এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9, আর একটা ঘর বাকি আছে। এই ঘরে কিন্তু একইভাবে কাজটা করে নিতে হবে। খেয়াল রাখবেন কাজ করার সময় যেন একটা ঘরও বাদ না পড়ে। তো এখানে আমি সিঙ্গেল কুশিটা করে নিলাম। এখন এই যে ঘরটা আছে এই ঘরের ভেতরে আমি আবারও একটা সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশি করার পরে এখানে দেখুন যে ঘরটা 10টা ডাবল কুশি আছে, এই ডাবল কুশির উপরে ফার্স্ট যে ডাবল কুশিটা আছে এখানে একটা ডাবল কুশি করে নিলাম। তারপরে তিনটি চেন করলাম। এই যে ফাঁকা ঘরটা, এই ফাঁকা ঘরের ভেতরে একটা সিঙ্গেল কুশি, নেক্সট ঘরের ভেতরে আবারও একটা ডাবল কুশি, তারপরে তিনটে চেন, আবারও একটা সিঙ্গেল কুশি, আবারও নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, তিনটে চেন, একটা সিঙ্গেল কুশি। এর ফলে দেখুন দেখতে ঠিক এরকম হচ্ছে, একেবারে লেসের ডিজাইন। আর আমি এটা উল সুতো দিয়ে করছি, এজন্য কিন্তু এরকম বড় দেখাচ্ছে। আপনারা কিন্তু 9 তারের সুতো দিয়ে তৈরি করবেন, তাহলে কাজটা অনেক সুন্দর হবে এবং একেবারেই সুন্দর একটা লেস তৈরি করতে পারবেন।
তো এখন নেক্সট ঘরটা আমি আবারও 3টি চেন করে নিলাম, তার আগে একটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন নেক্সট ঘরের ভেতরে আবারও একটা ডাবল ক্রোশি করে 1 2 3 3টি চেন করে নিলাম। এখন আবারও সিঙ্গেল ক্রোশি, 1 2 1 2 3 3টি চেন করে নিয়ে একটা সিঙ্গেল ক্রোশি। দেখুন লেসটা ঠিক দেখতে এরকম হচ্ছে, অনেক সুন্দর। কিন্তু আমি 9 তারের সুতো দিয়ে কাজটা করলে কিন্তু আরও অনেক সুন্দর লাগতো। লেস তৈরির 3 নাম্বার রাউন্ডটা কিন্তু একইভাবে কমপ্লিট করতে হবে। কাজটা খুব ভালো করে খেয়াল করুন। এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এখন 10টা ডাবল ক্রোশি, প্রথম যে ডাবল ক্রোশিটা আছে এর উপর দিয়ে আমি একটা ডাবল ক্রোশি করে নিলাম। করে এখন 1 2 3 3টে চেন করলাম। ফাঁকা যে ঘরটা আছে এই ঘরের ভেতর দিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন 2 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে একটা ডাবল ক্রোশি করে নিয়ে 1 2 3 3টে চেন করে নিয়ে আবারও একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন আবারও 1 2 2টি দুইবার ব্যাস করে নিয়ে একটা ডাবল ক্রোশি করে নিয়ে এখন একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি করে নিলাম। 1 2 3 পিককের জন্য 3টি চেন করে নিয়ে ডাবল ক্রোশির ভেতর দিয়ে একটা আমি এখানে পিকক তৈরি করে নিলাম। আবারও একটা ডাবল ক্রোশি, 3টি চেন, একটা পিকক তৈরি করব, তার জন্য ফাঁকা ঘর দিয়ে এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। আবারও একটা ডাবল ক্রোশি করে 3টি চেন করে নিলাম, একটা সিঙ্গেল ক্রোশি। নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি করলাম, 1 2 3 3টি চেন করে একটা পিকক তৈরি করে নিলাম। তো খুবই সহজেই কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। যারা কুশি কাটার কাজে একেবারেই নতুন আছেন, ইজিলি কিন্তু এই সুন্দর লেসটা তৈরি করে নিয়ে আপনাদের জামার হাতাতে, নিচেতে, ওড়নাতে সব জায়গায় কিন্তু আপনারা লাগাতে পারবেন। তবে আমি উল সুতো দিয়ে তৈরি করেছি, আপনারা এটা 9 তারের সুতো দিয়ে কাজ করবেন। এখন আর এখানে একটা ঘর বাকি আছে, এই ঘরের ভেতরে আমি একটা ডাবল ক্রোশি করে নিলাম। 1 2 3 3টে চেন করে নিয়ে এখানে একটা সিঙ্গেল ক্রোশি। তো এই যে ঘরটা বাকি আছে এই ঘরের ভেতরে একটা সিঙ্গেল ক্রোশি করে নিয়ে এখানে চেনটা কেটে দিতে হবে। আমার এখানে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেল। দেখুন কাজটা কমপ্লিট হওয়ার পরে দেখতে ঠিক এরকম হয়েছে, খুবই সুন্দর কিন্তু একটা লেস তৈরি হয়ে গেল। তো এভাবে করে আপনারা যত খুশি বাড়িয়ে নিতে পারেন। তো কেমন হলো আজকে আমার এই লেসে তৈরি করার ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাতে একটুও ভুলবেন না। তো আমি এখানে 40টা চেন করে নিয়ে করেছি। আপনারা যে মাপে তৈরি করবেন সেই মাপ অনুযায়ী আপনারা প্রথমে চেনটা করে নেবেন, তারপরে কিন্তু কাজটা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এখানে কিন্তু আর কোনো রাউন্ড বাড়বে না, এখানে এভাবে করে একটা চেন করে সুতোটা কেটে দিতে হবে। এবং দেখুন এই সাইডটা কিন্তু দেখতে ঠিক এরকম হয়েছে এবং পিকক ডিজাইনগুলো দেখতে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেজাল হচ্ছে ভাই কি মামা।
হেভি লাভ হয়েছে।
হ্যাঁ, এই প্যান্টই 1500, সব জায়গায় 1500 পাচ্ছে।
ঘুরে বসে কত চাইলো? হ্যাঁ, মৌসুমি।
হ্যাঁ, তারও আরো খারাপ সে, ওইটা তো আবার একটা ইয়ে রয়েছে এই তো।
ও, এক কাজে দুই।
হ্যাঁ, 4-2 টুপিটা ভালো মামা,
দেখি করে আর কোনো কাপড় আছে?
করে এই
ভালো তো, পুরো তো।
খুব ভালো মামা। এই টাকায় মামা 500 টাকা এর দাম
তারপরে আব্বু কি বলছে?
কি বলবে?
এটা
হ্যালো, কোনটা ওই সানিধ্যের বাড়ির নিচে, সানিধ্যের বাড়ির নিচে এখানে
আমরা একদিন ছুটি দিলে তো আপনি চলে যাবে। হ্যাঁ, ওই দিন তো শুরু হবে। আমরা গাড়িতে উঠবো সেই শুরু।
এটা মামা কি বলেন তো, কালেক্টর জায়গা। ওই প্যান্টের দাম 700 টাকা। কি 700 টাকা? 300।
জান্নাত এখন যাবে না, আমরা যাবো না।
মামা প্যান্টের দাম কত বলেন তো? দুটো প্যান্ট 600, দুটো প্যান্ট 600।
কত? হ্যাঁ, কমই নাই তাহলে।
এই প্যান্ট না, ওই সাকিব ভাই পড়ছে, ওই যে পকেট ফকেট পরে না সেটা তিন চারটে, ওই আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বলি, আমরা আপনার কাছ থেকেই তো নিই।
ওটা কোন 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 গার্মেন্টস? হ্যাঁ হ্যাঁ, ওটা কোন গার্মেন্টস ওরা যায়?
কি হ্যাঁ, আপনার তো আমরা রেগুলার কাস্টমার, বেশি আর।
হ্যাঁ, কি বলে? যশোরের বাড়ি। যশোর কোন জায়গায় আছে?
একটুখানি চুপ করো, একটুখানি চুপ করো।